আজকের ভিডিওতে আমি আপনার সাথে ফোনে একটি ইম্পর্টেন্ট সেটিংস দেখাবো, যে সেটিংস যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তো আপনারা আপনাদের ফোনে এইভাবে ডবল টাচ করলে আপনাদের ফোনের স্ক্রিনটি অফ হয়ে যাবে এবং আপনারা যখন আপনাদের ফোনে এভাবে ডবল টাচ করবেন তো আপনাদের ফোনের স্ক্রিনটি আবার অন হয়ে যাবে। এতে কী হবে, আপনাদের ফোনের পাওয়ার বাটনে চাপ দিতে হবে না এবং আপনাদের পাওয়ার বাটনটি সহজে খারাপ হবে না। তো এই সেটিংসটিকে আপনারা কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখাবো যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো এই সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তো একটা কথা বলে রাখি, আমি যেই সেটিংসগুলো আপনাদের দেখাবো সেই সেটিংসগুলো কিন্তু আপনারা উপরে এখানে সার্চ বারে লিখেও সার্চ করতে পারেন যদি আপনারা খুঁজে না পান, ঠিক আছে? তো আপনার নিচের দিকে আসবেন, সেটিংস ওপেন করার পর নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন লক স্ক্রিন। তো আপনার লক স্ক্রিন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রাইজ টু ওয়েক। যদি আপনারা এই অপশানটিকে অন করে দেন তাহলে কি হবে, দেখুন আমি আমার ফোনের স্ক্রিনটিকে অফ করছি। অফ করার পর দেখুন আমার ফোনটি আমি এখানে রেখে দিয়েছি। আমি যখন হাতে নেবো ফোনটি এভাবে হালকা যখন শেক করবো তো দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিনটি কিন্তু অন হয়ে গেল, ঠিক আছে? তো এই সেটিংসটির কাজ কিন্তু এটা। তো আপনারা যদি খুঁজে না পান তো রাইজ টু ওয়েক এটা লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে? তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন double tap to wake or turn off screen when device is lock. যদি আপনারা এই অপশানটিকে অন করেন তাহলে কি হবে, আপনাদের ডিভাইস যখন লক থাকবে, দেখুন আমি লক করে দিয়েছি, লক থাকা অবস্থায় যদি আপনারা ডবল ট্যাপ করেন তো আপনাদের ফোনের স্ক্রিনটি কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে? তো এই সেটিংসটি আপনারা এখান থেকে অন করে দেবেন। তারপর নেক্সট আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন। তারপর হোম স্ক্রিন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to lock screen. তো এই অপশানটি আপনাদের অফ থাকলে আপনি এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, আপনাদের ফোনের হোম স্ক্রিনে যখন আপনারা এভাবে ডবল ট্যাপ করবেন তো আপনাদের ফোনের স্ক্রিনটি অফ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের ডবল ট্যাপ সেটিংসটি করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।